পায়ে হেঁটেই খানাকুল থেকে দীঘার জগন্নাথ মন্দির দর্শন, সেখান থেকে পুরীর জগন্নাথ মন্দিরও যাবেন। তার কাছে পায়ে হেঁটে এতটা পথ অতিক্রম করা আজকের নতুন নয়। খানাকুল থেকে পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির দর্শনেও গিয়েছিলেন তিনি। অতি পরিচিত চেনা তার মুখ, এক ডাকে গোলাপ সুন্দরী নামেই জনপ্রিয়তা অর্জন করেছেন। ওনার আরও একটি পরিচিতি আছে, মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। ওনার একাধিক সমাজ কল্যাণমূলক, সমাজমুখী এবং সচেতনতামূলক কাজই একডাকে গোলাপ সুন্দরী নামেই চেনেন আপামর জনসাধারণ। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন সাড়া ফেলেছে গোটা দেশে। বিশেষ করে ওই এলাকার মানুষেরা হাতের কাছে জগন্নাথ দেবের দর্শনে আনন্দে আত্মহারা। এবার সেই দীঘার জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে খানাকুলে রাজা রামমোহন রায় মেমোরিয়াল হল থেকে পায়ে হেঁটে রওনা দিলেন দেবাশিস বাবু। চোদ্দ পনেরো দিন ধরে চলবে তারাই পথ চলা। তিনি জানান, আমার যে বার্তা, বাল্য বিবাহ বন্ধ করুন, শিশু নির্যাতন বন্ধ করুন, গাছ লাগান, পৃথিবী বাঁচান, মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখুন, এই নিয়েই শুরু হয় আমার প্রতিবারের পথ চলা। এইবারের এই বার্তা নিয়ে ভারত পথিক রাজা রামমোহন রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে সকাল সকাল বেরিয়ে পড়লাম দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তিনি আরও জানান, ডাক্তার কবে বলবে তারপর হাঁটতে শুরু করবেন, ভালো থাকতে এখনই হাঁটতে শুরু করুন। রবিবার সকালে রাজা রামমোহন রায় মেমোরিয়াল হল থেকে তার এই যাত্রা শুরু হয়। কি বললেন তিনি, শুনুন।
আমি ভীষণ আনন্দিত ওনার এই কার্য দেখে। দেবাশিস মুখার্জি উনি যে এত বড় এই সমস্ত গাছ লাগানো, হাঁটা, এইসব ব্যাপারে যে ওনার এত উৎসাহ, আমি অবাক হয়ে যাচ্ছি যে আমি ওনাকে আশীর্বাদ করি যেন উনি ভালোভাবে, খুব সুন্দরভাবে, সার্থকভাবে ঈশ্বরের কৃপায় ভালোভাবে ফিরে আসেন। এই ঠাকুরকে এই কামনা করি।
ধন্যবাদ।
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, সবাই যাকে আপনারা জানেন গোলাপ সুন্দরী হিসেবে। আমি আজকে বেরিয়েছি এখান থেকে রাজা রামমোহন রায়ের যে জন্মস্থান সেই মেমোরিয়াল, সেখান থেকে আমি বেরিয়েছি। আমি পায়ে হেঁটে যাব, দীঘা যাব, দীঘা হয়ে পুরী যাব। আমার এই বার্তাগুলো যেমন আছে, বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নির্যাতন বন্ধ করা, গাছ লাগান, পৃথিবী বাঁচান, মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখুন, এই বার্তাগুলোর সঙ্গে আমি এই বার্তাটাও দিতে চাই যে মানুষ হাঁটুন, হাঁটলে শরীর ভালো থাকবে। ডাক্তাররা কবে বলবে আপনাকে হাঁটতে, তার আগে আপনি হাঁটুন, হাঁটলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। যুব সমাজকে আমি এই বার্তাটাই আরও দিতে চাই। আমার বয়স পঞ্চান্নর বেশি, পঞ্চান্ন প্লাস বয়স। আমি এই বয়সে যদি এত দূর যেতে পারি হেঁটে, তাহলে আপনারাও হাঁটুন। শরীর সুস্থ রাখার জন্য হাঁটার বার্তাটাও দেবো এবং বলবো যে প্রকৃতি যাতে ভালো থাকে তার জন্য মানুষকে অনেক অনেক গাছ বসাতে হবে এবং মানুষকে সমাজসেবায় এগিয়ে আসতে হবে। মানুষকে বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়াতে হবে, কখনো রক্তদান করে, কখনো গাছ দান করে, বিভিন্ন সময় মানুষের সামাজিক কাজগুলো করতে হবে। এর মাধ্যমে আমরা বেঁচে থাকবো, সমাজকে আমরা ভালো করব। এই বার্তাগুলো আমি দিতে চাই। আমি প্রথমে এখান দিয়ে কোলাঘাট হয়ে নন্দকুমার দিয়ে কাঁথি হয়ে আমি দীঘা যাব। দীঘাতে একদিন স্টে করব, ওখান থেকে আমি পুরীর উদ্দেশ্যে বেরিয়ে যাব। দীঘায় যেহেতু নতুন একটা মন্দির হয়েছে, সেখানে দর্শন করে তারপর আমি পুরীর উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমার হয়তো তেরো চোদ্দো দিন লাগবে পৌঁছাতে, আমি যেটা টার্গেট রেখেছি। তা সবাই কামনা করুন আমি যেন ভালোভাবে পৌঁছে যেতে পারি। সবাইকে বলবো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আবার বলছি, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার আর একটা পরিচয় হচ্ছে, আমার নাম, আমাকে অনেকে গোলাপ সুন্দরী নামে চেনেন।
জানাই, এর আগে উনি অনেক এক্সপিডিশন করেছেন এবং সাকসেস পেয়েছেন। আমরা তার শুভার্থী হিসেবে চাই আজকে তার যে এক্সপিডিশন তিনি যে শুভযাত্রা করছেন এটা সাকসেসফুল হোক। আমি রাজা রামমোহন রায়ের বংশধর এবং সমাজসেবী তীর্থব্রত মুখোপাধ্যায়। আমি বিভিন্ন সমাজসেবা কাজের সঙ্গে যুক্ত থাকি। আমার বন্ধুরা এখানে অনেকে আছেন এবং ক্যামেরা নিয়ে আছেন, সকলেই আমার সহযোগী। তা দেবাশিস শুভ উদ্যোগের প্রতি আমি খুব সমর্থন জানাই। উনি সাফল্য লাভ করুন এবং দেশবাসীকে নতুন আলো দেখান। এবং এই যে বিষয়গুলো বললেন, গাছ লাগানোর কথা, পরিবেশ রক্ষা করার কথা, শরীরকে সুস্থ রাখার জন্য পায়ে হাঁটার কথা বললেন, এবং উনি বললেন যে অল্প বয়সে মেয়েদের বিয়ে শাদী বন্ধ করতে হবে, কেমন। আর এই সমস্ত যিনি লিখেছেন উনি এই সমস্ত, এগুলো খুব ভালো কথা। এগুলো সমাজ সেবায় মস্ত বড় অবদান যোগাবে যদি মানুষ এটাকে সমর্থন করে, মেনে চলে। তা আমরা সবাইকে বোঝাবো এটা, ওনার সঙ্গে একসঙ্গে সঙ্গে সাথী হয়ে আর ওনার সাফল্য কামনা করে আমি আর আমার বক্তব্য শেষ করছি।